তোমরা কি চিনতে পারছো এই দিদিটাকে? দেখো তো এই দিদিটাকে একটু ভালো করে দেখো তো। হ্যাঁ হ্যাঁ জানি সবাই চিনে গেছো। তো চলো পুরো ভিডিওটা দেখো। Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভয় পেও না আমাকে দেখে। আমি কি মেখেছি বলো তো? হ্যাঁ আমি কফি মেখেছি, তার কারণ আমার মুখটা হালকা একটুখানি ট্যান পড়ে গেছিলো। আর সামনেই তো পুজো, ভাবলাম যে এখন আর যাবো না, পুজো দু তিন দিন আগেই কিন্তু আমি যাবো। তো আজকে একটা স্পেশাল জায়গায় যাওয়ার ছিল, ওই কারণে ভাবলাম যে মুখে একটুখানি কফি মেখে নিই। দেখো আমি কিন্তু স্নান করে বেরিয়ে গেছি, আর তোমাদের বেরোনোটা শেয়ার করতে পারিনি, তার কারণ ওই টোটোওয়ালা কাকা এত তাড়া দিচ্ছিল আমাকে। আমি কিন্তু পনেরো মিনিটে রেডি হয়ে গেছিলাম, তার কারণ আমার কাকাকে টাইম দিয়েছিল একটার সময়, কিন্তু তখন বাজে প্রায় পৌনে দুটো। কাকা বলছে তোর দেড় ঘন্টা লেট হয়ে গেছে, তুই তাড়াতাড়ি কর। তো আমি কিন্তু তাড়াতাড়ি করে টোটোয় উঠে গেছি। আর আমি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি আর কার সাথে দেখা করতে যাচ্ছি। তো আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে এই দিদিটার সাথে আমি একটুখানি দেখা করবো, কারণ এই দিদিটাকে আমার খুব ভালো লাগে। অনেক দিন থেকে, প্রায় তিন বছর সাড়ে তিন বছর আগে থেকে দিদিটার সাথে আমার মানে আমার মানে আমি ওকে দেখি, ফলো করি ওর ইনস্টাগ্রাম প্রোফাইল, তারপরে ফেসবুক, ইউটিউব। তো সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে এই দিদিটাকে, ওই কারণে দিদির সাথে দেখা করতে চলে গেছিলাম। আর এখানে কিন্তু গিয়ে দেখো আমি খেতে বসেছিলাম, আর এখানে কিন্তু অনেক কিছু ছিল, বাট আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ এত হাসি আড্ডা হচ্ছিলো না, ওই কারণে সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো শুধু জাস্ট চিপস আর ডাল দিয়ে আমি যখন খাচ্ছিলাম তখনই কিন্তু ভিডিও ক্লিপটা আমি নিয়ে।
হ্যাঁ মিষ্টু, ফ্যান নিয়ে কোথায় যাচ্ছিস মিষ্টু?
শুট আছে তাই শুটে যাচ্ছি।
ফ্যান নিয়ে কেন? এসি নেই মনা?
না মনা, আমরা তো গরিব, এসি নেই,
ও, ওপরে পাখাও নেই,
গরম পড়েছে তো তাই ফ্যানে হাওয়া ঠান্ডা হচ্ছে না, তাই ফ্যান চালাচ্ছি।
তাই লোকের বাড়ি থেকে ধার করে নিয়ে যাচ্ছ?
হ্যাঁ তাই লোকের বাড়ি থেকে ধার করে নিয়ে যাচ্ছি।
ছি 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 ছি।
তো মনা, তোমরা ভালো করে ভিডিওগুলো শেয়ার করো, বেশি বেশি করে দেখো। আমার পেমেন্ট ঢুকলে আমি ফার্স্ট একটা এসি লাগাবো।
আচ্ছা ঠিক আছে, চলো মনা।
দেখো তো এই দিদিটাকে চিনতে পারো কি না, আমি বলে দিচ্ছি দিদিটা কে। তোমরা হয়তো স্টার জলসায় অনেক সিরিয়াল দেখো, গাঁটছড়া সিরিয়াল করেছে, আরও অনেক সিরিয়াল করেছে। এই দিদিটা হচ্ছেন সুনন্দা চৌধুরী, হ্যাঁ সুনন্দা চৌধুরী। আমার তো খুব ভালো লাগে, পুরো মিষ্টি মা লক্ষ্মী লাগে এই দিদিটাকে, আমার খুব খুব ভালো লাগে। তো আজকে এই দিদিটার শ্যুট ছিল দিদিদের বাড়িতে, তো সেই কারণে আমি গেছিলাম। আর এত মিষ্টি লাগছিল না, পুরো মনে হচ্ছে মা দুর্গা লাগছিল। আর এদের দেখো অসুর বধটা তোমরা জাস্ট দেখো।
গাইস এরা দেখো কি করছে শুট না করে। গাইস আমি এগুলো ব্লগে দেবো, ঠিক আছে?
তো গাইজ দেখো বাড়ি এসে আমি কিন্তু এই পার্সেলটা ওপেন করে নিয়েছিলাম, তার কারণ এই পার্সেলটা এসেছিলো বিকালবেলার দিকে। আর এখানে আমি চারটে মালা অর্ডার করেছিলাম, যে কেমন এসেছে না এসেছে সেটা আগে ওরা কিন্তু খুলে রেখেছে। তো আমি পরে এসে দেখলাম যে না, মালাগুলোর দাম অনুযায়ী কিন্তু খুব সুন্দর। এখানে পাঁচটা মালা আমার কাছ থেকে নিয়েছিল একশো একষট্টি টাকা, মানে ওই হ্যাঁ ধরো এক ডেলিভারি চার্জ দিয়ে একশো একষট্টি টাকা। তো আমি দেখছিলাম যে এখানে মালাগুলো কেমন এসেছে। সত্যি কথা বলতে মালা চারটে আমার খুব পছন্দ হয়েছে, চারটে না পাঁচটা আমার ঠিক মনে নেই, আমি যখন এডিট করি তখন আমার মনে নেই, ওই হয়তো পাঁচটা মতো হবে। আর দেখো দুটো মালা কিন্তু তোমাদের অলরেডি আমি দেখিয়েও দিয়েছি, তিনটে মালা পাঁচটা এসেছিলো, তিনটে মালা কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে। তোমরা যদি চাও আমি কিন্তু লিঙ্ক দিয়ে দিতে পারি, বাট এই মালাটা না আমি কোথায় হারিয়ে ফেলেছি জানো তো, আমি খুঁজে পাইনি বা এই মালাটা আমি পাচ্ছি না। তো যাই হোক কোথায় একটা আছে হয়তো, জানি না। তো এই দেখো এখানে কিন্তু পাঁচ চারটে মালা ছিল এখানে। আমার সত্যি কথা বলতে খুবই পছন্দ হয়েছে মালাগুলো। আর আমি না বেসিক্যালি সোনার চেনটা হারিয়ে যাওয়ার পর থেকে রং মানে এবছরের সোনার চেনটা হারিয়ে যাওয়ার পর থেকে আমি আর আমি সোনার চেন পরি না, মানে একটা কষ্ট করে করেছিলাম এক টাইম, সেই সোনার চেনটা হারিয়ে ফেলেছি আমি নিজে। তো যাই হোক আমার খুব পছন্দ হয়েছে। আর এই দিকে দেখো কি হচ্ছে এইখানে।
গাইস এবার একটা লিপস্টিক পরাবে আমাকে।
আচ্ছা
যাইনি গেছে লাইন।
মোটামুটি লিপস্টিকটা ভালোই পরিয়েছে।
আর কি করবো?
হুম, ওইটা দিবি দে, ওইটা যা তোর যেটা ভালো লাগে ওটাও দে।
এটা দেবো,
ভাই আজকে শেষ।
দিলাম।
হুম দে, তোর যেটা ভালো লাগে।
কোনটা দেবো? সাদাটা দিলাম।
হ্যাঁ কোথায় দিবি? দে দে দে, দাও,
আজকে শেষ।
তুই দে না, তুই সাদাটাই দে।
কোনটা দেবো? সাদাটা দেবো না।
তো গাইস আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আর এর কাছ থেকে যদি কেউ ব্রাইডাল মেকআপ করতে চাও, বল আমার কাছে কেউ যদি ব্রাইডাল মেকআপ করতে চাও অবশ্যই কমেন্ট করো।
আমার কাছে কেউ যদি ব্রাইডাল মেকআপ করতে চাও অবশ্যই কমেন্ট করো।
আর আমার সাজানো কেমন হয়েছে সেটাও কমেন্ট করো।
আমার সাজানো কেমন হয়েছে সেটা কমেন্ট করো।
বল আমি এবার হাইলাইট দেবো,
আমি আমি এখন হাইলাইট দেবো।
হাইলাইটার। হ্যাঁ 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 ওখানে হাইলাইটার দেবে দেখো।
এটা
হুম দাও, তোমার যেখানে ভালো লাগে।
কোন দিকে, কোনখানে দেবো?
মানে অ্যাকচুয়ালি ব্রাইডাল মেকআপ করবে কিন্তু কোনখানে হাইলাইটার দেবে সেটা জানে না, সেটা কিন্তু যারা তোমরা ব্রাইড হবে সেটা কিন্তু অবশ্যই বলে দেবে। দাও ওখানে, দাও এখানে। হুম
এদিকে এদিকে এদিকে।
হুম হাইলাইটার দিয়েছি।
পুরো ভূত ভূত লাগছে,
এবার শোনো, ওঠো, এবার ওঠো। বলছে আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে তাই? অ্যাকচুয়ালি ও মেকআপ করছে, আমাকে যদি সাজিয়ে দেয়। গাইজ ভুরুটা ভালোই করেছিল, কিন্তু মাঝখান থেকে কনসিলার দিয়ে কেটে দিয়েছে। তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে গাইস? হ্যাঁ ও আবার দেবে।
হয়ে গেছে,
হয়ে গেছে, এবার আসো, আসো এদিকে আসো, ও এদিকে আসো, সরে আসো, এদিকে আমার কাছে এসো। আচ্ছা বলো, আমাকে সাজিয়ে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো, ভালো লাগছে।
আমাকে কেমন লাগছে? তুমি কি এই ব্রাইডাল মেকআপ সাজাতে চাও?
হ্যাঁ
হ্যাঁ, তুমি কত টাকায় বুকিং নাও?
জানি।
ও অ্যাকচুয়ালি জানে না বুকিংটা মানে কি, মানে তুমি সাজাতে কত টাকা নাও?
সাজাতে।
আমার কাছে আসো, ওটা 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 রেখে দাও, ওটা রেখে দাও, হ্যাঁ রেখে দাও, রেখে দাও। আচ্ছা তুমি সাজাতে কত টাকা নাও? হ্যাঁ কত টাকা নাও বলো?
জানি জানি।
ও জানে না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার ব্রাইডাল মেকআপটা কেমন লাগছে। এবার ভাবছি আমি বিয়ের পিড়িতে গিয়ে, মানে বিয়ের পিড়িতে না, বিয়ের সাজে পিড়িতে বসে পড়বো।
তো ঠিক আছে, চলো দেখাচ্ছি নেক্সট ভিডিও। তার যদি ভিডিওটা ভালো লাগে, হ্যাঁ ভালো, হ্যাঁ আমার খুব আমি স্যাটিসফাই তোমাকে, তুমি আমাকে সাজিয়ে।
ভালো লাগছে তো? মা মানে আর বাবার উঠাই দিবি, ঠিক আছে?
কি এদিকে এসে বলো, এদিকে ক্যামেরার সামনে বলো কি হয়েছে।
আবার মেকআপটা উঠাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, আমাকে মেকআপটা উঠিয়েও দেবো, ঠিক আছে। তো চলো এখন এই গামছাটা দিয়ে একটু হালকা উঠাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও ব্লগে। আর যদি কেউ ব্রাইডাল মেকআপ করতে চাও অবশ্যই কিন্তু মনার সাথে মানে কমেন্ট করো, আমি মনার নাম্বারটা দিয়ে দেবো বা মনাকে আমি বলে দেবো, ঠিক আছে মনা? আচ্ছা, টাটা।